আজকের এই ঐতিহাসিক বাইক র্যালিতে উপস্থিত আছেন বর্তমান ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ ত্বহা সিদ্দিকী সাহেব। সে বাদপুর ফুটবল মাঠ থেকে আমরা বাইক র্যালি শুরু করেছিলাম। আজকে ফুরফুরা দরবার শরীফ তালতলাহাট মোড়ে এসে আমরা বাইক র্যালি সম্পন্ন করলাম। এক্ষুনি আপনাদের সম্মুখে পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকী সাহেব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন, তারপরেই আজকের এই জমায়েত সমাপ্তি হবে।
যারা বাইক নিয়ে আসছেন সামনের দিকে চলে যান, যারা টোটো নিয়ে এসছেন সামনের দিকে চলে যান, ওখানে বাইক রেখে দিয়ে এখানে চলে আসুন।